গান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন। বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান।
গাড়ি কে ভেঙেছে? আমি বাইরে থাকলে আমাকে মারতো।
শুভেন্দু অধিকারী ময়ূখ রঞ্জনকে তাড়া করে মারো।
রাজনীতির ময়দানে এখন এক অদ্ভুত খেলা চলছে, যে খেলা দেখে জনগণ হাসছে, আবার কেউ কেউ থুতু ছেটাচ্ছে। আর এই খেলার মূল দুই জোকার শুভেন্দু অধিকারী আর মলম রঞ্জন ঘোষ। রাজনীতির মঞ্চে এই দুই জোকার দৌড়িয়ে বেড়াচ্ছে। শুভেন্দু তো একসময় তৃণমূলের গলা ফাটিয়ে বলতো, তিনি এখন মোদির চামচামো করছে। আর ময়ূখ রঞ্জন এ তো সাংবাদিকতার নামে হকারি করে, খবরের নামে বস্তা পচা গল্প বেচে বেড়াচ্ছে। শুভেন্দু অধিকারী এ সব সময় বড় বড় কথা বলে, তৃণমূলের সময়ে ক্ষমতার জোরে দাপিয়ে বেড়াতো। আজ সে মোদি মোদি করে কুত্তার মতো লেজ গুটিয়ে পালাচ্ছে। আগে তো গলা ফাটিয়ে বক্তৃতা দিত, কিন্তু এখন মিথ্যা গুজব আর ভণ্ডামি করে দিন পার করছে।
এদেরকে কেউ কাউন্টই করে না, মশা মাছি হেঁটে গেলে মারিয়ে নিয়ে চলে যাব আমরা।
আগে তো গলা ফাটিয়ে বক্তৃতা দিত, আর এখন মিথ্যা গুজব আর ভণ্ডামি করে দিন পার করছে। অন্যদিকে এই মলম রঞ্জন ঘোষ সাংবাদিকতার নামে এ যে কি করে তা সে নিজেও বুঝতে পারে না।
বাংলাদেশকে আমেরিকা বানাবেন, নাচুন আপনারা। আঠারো কোটি মানুষকে পথে বসাবে মোহাম্মদ ইউনূস।
সোশ্যাল মিডিয়ায় তাকে সবাই বলে হকার সাংবাদিক। খবরের নামে নোংরা পলিটিক্স আর নিজের আখের গোছানো, এই হচ্ছে তার কাজ। ময়ূখ রঞ্জনের বিরুদ্ধে এফআইআর হচ্ছে, বিতর্ক বাড়ছে, কিন্তু সাহস করে সামনে আসার ক্ষমতা নেই। জনগণ বলছে শুভেন্দু অধিকারী আর ময়ূখ রঞ্জনের পাশে দাঁড়ালে বাড়ি ফিরে গঙ্গা স্নান করতে হবে। এতটাই নোংরা রাজনীতি আর সাংবাদিকতার কৌশল তারা বুনেছে। দুজনেই মুখোশধারী, একজন রাজনৈতিক দালাল আর একজন হকার সাংবাদিক। হিন্দু মুসলমানের লড়াই, রাজনীতির প্রহসন আর সাংবাদিকতার বিকৃত চেহারা, সব মিলিয়ে একটা নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। এখন দেখার পালা এই নাটকের শেষ অঙ্কটা কবে এবং কিভাবে মঞ্চস্থ হয়। জনতা চাইছে প্রতারণার মুখোশ খুলে ফেলতে। শুভেন্দু আর ময়ূখের জন্য সামনে হয়তো অপেক্ষা করছে আরো বড় লজ্জা আর অপমান, পালানোর জায়গাও খুঁজে পাবে না।